প্রচুর হেলায় পড়ছি।
তো আমি বেরিয়েছি, আসবে ওরা রাস্তায়, তো তারাও আসবে একসাথে সবাই।
নাও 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 সবাই খাও। পুচকে এক মুঠো দে তো।
হ্যাঁ পুচকর রে বাবা, কিছু ঝুড়ি ভাজাটাও ঠান্ডা। হ্যালো সবাইকে, গুড আফটারনুন। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে আমি একটা জায়গায় যাচ্ছি। যাচ্ছি বলতে তোমরা হয়তো জানো না, আমি নাচের জগতে আছি। তো আজকে আমার স্টুডেন্টদের আজকে এক্সাম আছে, পরীক্ষা। তো তাদেরকে নিয়ে আজকে আমি যাচ্ছি এক্সাম দেওয়াতে। তো আমি বেরিয়েছি, আসবে ওরা রাস্তায়। একটা টোটো ভাড়া করা হয়েছে, মানে রিজার্ভ করা হয়েছে, সবাই মিলে আমরা যাব। অলরেডি এখান দিয়ে দেখা যাচ্ছে টোটো চলে এসেছে, তো তারাও আসবে একসাথে, সবাই মিলে যাব, গিয়ে পরীক্ষা হবে। তো তোমাদের সঙ্গে বাকিটা শেয়ার করছি।
সেদিনের বাইরের ওয়েদারটা দেখো, যা রোদ্দুর উঠেছিল না কি বলবো, বাচ্চাদের খুব কষ্ট হতো, কিন্তু কিছু করার নেই, পরীক্ষা যেহেতু আছে ওদেরকে নিয়ে তো যেতেই হবে। তারপর রাস্তায় এসে দাঁড়িয়ে আছি, টোটো আসেনি। দূর থেকে দেখে মনে হলো যেন টোটোটা চলে এসেছে, কিন্তু রাস্তায় এসে দেখি এখনও পর্যন্ত আসেনি। তাই বারবার ফোন করছিলাম, দেরি হয়ে যাচ্ছিল অনেকটা। আমাদের দুটোর সময় যাওয়ার কথা ছিল, অলরেডি তখন একটা দশ কুড়ি হয়ে গেছিলো। আর এখন আমি যাচ্ছি আমার স্টুডেন্টদেরকে পিক আপ করতে। আমি তিনটে স্টুডেন্টকে আপাতত নাচ শেখাই, তো তার মধ্যে দুজন এক্সাম দিচ্ছে আর একজন দিচ্ছে না, তো তাদেরকেই আমি আনতে যাচ্ছি। আর এই যে দেখো আমার একটা পরী, কি সুন্দর লাগছে তাই না? অসাধারণ সেজেছে, দারুণ মিষ্টি লাগছে। ওর মা ওকে না খুব সুন্দর করে ধরে ধরে সাজিয়েছে। একটু ঘুমিয়ে পড়ছিল, ওর মা আমাকে পরে বললো। তো যাই হোক, ওর সঙ্গে একটু সেলফি তুলে নিলাম, ফটো তুলে নিলাম, এত সুন্দর লাগছিল। আর এই হচ্ছে দিদি, মানে আমার স্টুডেন্টের মা। আমার পুচকিটার নাম না সম্প্রীতি, যেমন মিষ্টি নাম আর তেমন মিষ্টি দেখতে। আর ওর মা না ভীষণ জলি আর ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, খুব ভালো।
না হাই করো কাকিমা। হাই।
আর উনি হচ্ছে আমার আর একজন স্টুডেন্টের মা। আর সেদিন ওয়েদারটা রোদ ঝলমলে হওয়ার কারণে এতটাই দেখতে ভালো লাগছিল বাইরেটা না, দেখেই বুঝতে পারছো।
হ্যাঁ দিচ্ছি, ওখানে লেবু আছে, ব্যবস্থা করলে হবে।
তারপর আমরা সবাই মিলে গল্প করতে করতে, হাসি ঠাট্টা করতে করতে আমরা কিন্তু চলে গেছিলাম। আর মাঝখানে না রাস্তাও গুলিয়ে ফেলেছিলাম যে কোন দিক দিয়ে যাব। তারপর ফোন করে করে আমরা কিন্তু অ্যাট লাস্ট চলে এলাম সেন্টারে। আর আমাদের জন্য দিদি অপেক্ষা করছিল যে আমরা গেলে এক্সামটা শুরু হয়ে যাবে। আর এখানে দেখো, ছোট মানুষ তো সম্প্রীতি, ওনা আস্তে আস্তে ওর মেকআপগুলো ঘেঁটে ফেলেছিল, কারণ ওর খুব অস্থির লাগছিল। এই গরমের মধ্যে এই পোশাকগুলো পরে যাওয়াটা একটা বাচ্চার পক্ষে খুবই কষ্টকর। ওই জন্য ওর মা ওকে আবার একটু রেডি করে দিচ্ছিল, আইলাইনার পরিয়ে দিচ্ছিল।
আর একটু হাড়গুলো আবার পরিয়ে রেডি করে দিচ্ছিল। তারপর আমি আস্তে আস্তে চলে গেলাম সেন্টারের দিকে। অলরেডি বেশ কিছু এক্সাম হয়ে গেছে, এক্সামিনারও অনেকক্ষণ আগে চলে এসেছেন। গানের পরীক্ষাগুলো কিছু হয়ে গেছে আর কিছু বাকি আছে। দিদি এখানে বসে এক্সাম দিচ্ছে, আর উনি না মাঝখানে খুব ঘাবড়ে যাচ্ছিল।
অ্যাডমিট।
আমার বাচ্চাগুলোর এখানে এক্সাম কিন্তু শুরু হয়ে গেছে। আর এক্সাম শুরু হওয়ার কথা ছিল দুটো থেকে, ওই দুটো দশ পনেরো নাগাদ শুরু হয়েছে। তারপর এক্সামিনার ওদেরকে ডাকলো কাছে, ডেকে কিছু তাল বোল লয় এগুলো জিজ্ঞেস করছে ওদের ক্লাস অনুযায়ী, মানে ওরা যে ইয়ারে পরীক্ষা দেবে। তারপর আমার পুচকিটা দেখো নাচও আরম্ভ করে দিয়েছে, যেহেতু একটা করে গানের নাচ ওদেরকে দেখাতে হয়। আর এত সুন্দর ডান্স করেছে ও, আর ওর যে কস্টিউমটা আছে সেটা না এত সুন্দর বানিয়েছে, যে বানিয়েছে মানে ওকে পুরো পরীর মতো দেখতে লাগছিল। ও খুব সুন্দর ডান্স করে জানো তো। আর এই বোনটা রবীন্দ্র নৃত্যের এক্সাম দিয়েছে, ও খুব ভালোই ডান্স করেছে। তারপর শুরু হয়ে গেল একদম খুদেদের পরীক্ষা। সত্যি বলছি জানো তো, এদের পরীক্ষা দেখা দেখে আমার কিন্তু আমার ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। সেটা একটা আলাদাই অনুভূতি। আমার মাও আমাকে এরকম সাজিয়ে গুজিয়ে পরীক্ষা দিতে নিয়ে আসতো, মনে পড়লে না একটা আলাদাই অনুভূতি দেয় আমাদের, তাই না? আর আমাদের সাথে না একজন আন্টি আসতেন, ওনার মেয়েও পরীক্ষা দিতেন, কিন্তু উনি ওই আন্টিটা না আমাদের মধ্যে আজকে নেই। আমার এখনও ওনার কথা মনে আছে, মনে পড়লে চোখে জল আসে, কিন্তু ভগবানের ওপরে তো আমরা কেউ নেই, তাই না? তো যাই হোক, সে কথা অন্য কোনো একদিন শেয়ার করবো তোমাদের সাথে। আর এক দিদিটা এখন রবীন্দ্র নৃত্যের এক্সাম দিচ্ছিল, উনি গান নাচ দুটোই এক্সাম দিয়েছিল। আর আমার পুচকিটা দেখো, ওর কোনো ভয় ডর কিছুই নেই, সবার পরীক্ষা চলছে, ও তার মাঝখানে পরীক্ষকের বেঞ্চের ওপর উঠে বসছে, কখনো রুমে গিয়ে জানলা ধরে নাচানাচি করছে। মানে ও যে কি দুষ্টুমি করেছে ওখানে গিয়ে কি বলবো, ছোট মানুষ তো, ওকে কিন্তু কেউ কিছুই বলেনি, ও নিজে থেকে নিজে খুব আনন্দ পেয়েছে। আর দিদি এখানে ছোলা সিদ্ধ এনেছিল, আমাকে একটু খাইয়ে দিল।
পরীক্ষা ভালো হয়েছে? পেরেছো? তোমার কোনো ভয় নেই না? চলো, কে কোন দিকে বসবে?
চলো গাড়ি ঘুরিয়ে নাও। না না না, এই দিক দিয়ে যা দেখি জিজ্ঞেস করে নাও।
কোন দিক দিয়ে?
নেট বন্ধ করা আছে কি দেখো।
ওই তো দাদা কোথা দিয়ে নিয়ে যাবে।
তারপর সবাই মিলে টোটোতে উঠে গেলাম, আর যে যা খাবার এনেছিল সবাই সেটাই বের করেছিল। কাকিমা নিয়ে গেছিলো ঝুরি ভাজা, আর দিদি নিয়ে গেছিলো ছোলা সিদ্ধ। সবাই মিলে আমরা শেয়ার করে খাচ্ছিলাম, কারণ বাচ্চাগুলোর খিদে পেয়ে গেছিলো, বিকেল হয়ে গেছিলো অনেকটা, তো আড়াইটা থেকে পরীক্ষা শুরু হয়ে গেছিলো, আর তারপরে সাড়ে চারটে পাঁচটা নাগাদ শেষ হয়ে গেছিলো।
বলছি টোটো দাদা কোথা দিয়ে মাঝে কোনো একটা রাস্তা আছে না, ওই রাস্তা দিয়ে যাওয়া যায়।
খাওয়া দাওয়ার পর্ব চলছে।
আর খাওয়া দাওয়ার পরে মাঝখানে একটা এমন সুন্দর জায়গা আমরা দেখেছি, রিলস করার ভিডিও করার লোভ কিন্তু সামলাতে পারিনি। তোমাদেরকে বলে রাখি, এই যে আমার গার্ডিয়ানগুলো দেখছো না, ওনারা কিন্তু ভীষণ সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, ওনারা রিলস ভিডিও করতে ভালোবাসে। আর এখানে এত সুন্দর মাঠ, এত সুন্দর রাস্তা দেখে আমরা কিন্তু কেউ লোভ সামলাতে পারিনি। আর দিদি একটু তোমাদেরকে হাই করে দিল। আমরা বেশ কিছু রিলস ভিডিও বানিয়েছি, দেখার জন্য তোমাদেরকে আমি ডেসক্রিপশানে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দেবো, তোমরা কিন্তু একটু দেখে নিও। আর সাথে সাথে প্লিজ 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 একটা করে ফলো করে দিও। বাড়ি ফেরার পথে আমরা কিন্তু দেখতে পেলাম এই কুলফি মালাই কাকুটাকে। তো ব্যাস, আর কিসের অপেক্ষা, এত গরমের মধ্যে এই কুলফি মালাই কে না খেতে চাই বলো? ছোট থেকে বড় আমরা সবাই একটু রিলিফ চাই এই গরমে। ওই জন্য আমরা সবাই মিলে কিন্তু এই কুলফি মালাই, তারপরে লেবু মালাই খেয়েছিলাম। যদিও ট্রিটটা কিন্তু কাকিমাই দিয়েছিল। আর এই পুচকিগুলো গিয়ে আগে আগে নিয়ে এসেছে এগুলো, আর ওরা গিয়ে ঝগড়া করছে যে আমাকে বেশি দাও, আমাকে কম, মানে কেন কম দিয়েছো, এসব নিয়ে। আমরাও বড়রা কিন্তু বলছে কাকু কেন কম দিয়েছো। তো এই নিয়ে সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, দারুণ মজাও করছিলাম। আর এখানে দেখো পুচকিটা গিয়ে একটা কুলফি মালাই নিয়ে এসছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে জিভ দিয়ে চেটে চেটে খাচ্ছে। উফ, কি মিষ্টি দেখতে লাগছিল না। ওর এরকম অবস্থায় কিছু ফটো আমি নিয়েছি। আসলে বাচ্চা না, আমি খুব ভালোবাসি। তো যাই হোক, কাকিমা এখানে কাকিমার কুলফির মালাইটা আনছিল না বলে কাকু বলছিল কাকু আমাকে কিন্তু ভাঙা দেবে না, ঠিকঠাক করে দেখে দেবে। আর দিদি এটা নিয়ে হাসাহাসি করছিল। তোমাদেরকে একটা কথা বলি, আমার এই দুটো গার্ডিয়ান দেখছো না, ওনারা কিন্তু আমার গার্ডিয়ান ঠিকই, কিন্তু ওনারা কিন্তু সাথে সাথে আমার খুব ভালো বন্ধু। মানে এরকম নয় যে টিচার বা গার্ডিয়ানের যে সম্পর্কটা হয় এরকম কিন্তু মোটেই নয়। ওনারা ভীষণ অ্যাক্টিভ একটা মানুষ, আর আনন্দ করতে ভীষণ ভীষণ ভালোবাসে। আর আমিও কিন্তু আনন্দ করতে ভীষণ ভালোবাসি, যার জন্য আমাদের সাথে একটা আলাদাই বন্ডিং তৈরি হয়ে যায়। আর ওনাদের বাড়ি না আমাদের বাড়ির কাছেই, তো আমরা কিন্তু একটু পূর্ব পরিচিতও বলতে পারো, যার জন্য আনন্দটা ভালোই হয়েছে একটু।
আমার সব খেয়ে নিল।
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই করে। তো কেমন লাগলো জানিও। আমরা কিন্তু আজকে দারুণ মজা করেছি। তোমরা সবাই ভালো থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওর সাথে।